নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া সাল্লিমু আলা রাসূলিহিল করিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আজকের আয়োজন। আমি সপ্তম অধ্যায় যাযাবর পাখিদের সন্ধানে বল, চাপ, শক্তি থেকে বাছাইকৃত বহু নির্বাচনী প্রশ্ন এই ভিডিওতে সংযোজন করেছি এবং কারো কোনো সমস্যা হলে, প্রবলেম হলে আপনি কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর পাশাপাশি ধারাবাহিকভাবে আমি প্রত্যেকটি প্রশ্নের প্যাটার্নকে অনুসরণ করে প্রশ্ন তৈরি করার চেষ্টা করব। সাথে থাকবেন, আর দেরি নয়, শুরু করা যাক। সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সময় সূর্য বা চাঁদ আকাশে কত সময়ের জন্য আংশিকভাবে ঢাকা পড়ে? উত্তর সি, কয়েক মিনিট। অংশগ্রহণ অর্থাৎ পার্শিয়াল ইক্লিপস কী ধরনের গ্রহণ? উত্তর সি, সূর্য বা চাঁদের কিছু অংশ ঢাকা পড়া। চন্দ্রগ্রহণের সময় চাঁদের কোন অংশ পৃথিবীর ছায়ায় ঢেকে যায়? উত্তর সি, উমব্রা অথবা পেনুম্ব্রা। একটি অ্যানুলার সূর্যগ্রহণ কি হয়? উত্তর সি, সূর্য চাঁদের চারপাশে একটি সোনালি রিং দেখায়। যখন চাঁদ পৃথিবীর ছায়ায় ঢেকে যায় তখন এটি কি হয়? উত্তর বি, চন্দ্রগ্রহণ। সূর্য, পৃথিবী এবং চাঁদের কোন অবস্থানটি সূর্যগ্রহণের সময় দেখা যায়? উত্তর এ, সূর্য, চাঁদ, পৃথিবী এক সরল রেখায়। চাঁদের কোন অংশ সূর্যের আলো পূর্ণভাবে ব্লক করে? উত্তর বি, উমব্রা। উমব্রা হচ্ছে সম্পূর্ণ অন্ধকারের ছায়া, যেখানে আলো সম্পূর্ণভাবে ব্লক করা হয়। পৃথিবী এবং সূর্যের মধ্যে গড় দূরত্ব কত? উত্তর সি, এক দশমিক পাঁচ কোটি কিলোমিটার। যখন চাঁদ পৃথিবীর উমব্রার মধ্যে থাকে তখন কী ধরনের গ্রহণ হয়? সি, পূর্ণ চন্দ্রগ্রহণ। একটি পূর্ণ সূর্যগ্রহণের সময় সূর্যের কোন অংশ দৃশ্যমান হয়? সি, সূর্যের করোনা। যখন চাঁদ সূর্যের পুরোপুরি ঢাকা দেয় বা ঢেকে দেয় তখন এটি কী ধরনের গ্রহণ হয়? বি, পূর্ণ সূর্যগ্রহণ। চাঁদ কতদিন পরপর পৃথিবীর কাছাকাছি আসে? উত্তর প্রতি সাতাশ দশমিক তিন দিনে।
পৃথিবী এবং চাঁদের মধ্যে সবচেয়ে বড় দূরত্বকে কি বলা হয়? উত্তর বি, অ্যাপোজি। এটি সেই বিন্দু যেখানে একটি উপগ্রহ পৃথিবী থেকে সবচেয়ে দূরে থাকে। একটি পেনুম্ব্রা কি? উত্তর বি, ছায়ার একটি হালকা বাইরের অংশ। অ্যানালেমার সঙ্গে সম্পর্কিত কোন বিষয়টি সঠিক? উত্তর এ, সূর্যের অবস্থান পরিবর্তন, পৃথিবীর ক্ষিপ্র কক্ষপথ এবং অক্ষের ঢিলের কারণে। একটি পূর্ণ সূর্যগ্রহণের সময় সাধারণত কত সময় ধরে দেখা যায়? এ, কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট। আংশিক সূর্যগ্রহণ কিভাবে পূর্ণ সূর্যগ্রহণ থেকে আলাদা হয়? উত্তর সি, চাঁদ আংশিকভাবে সূর্যকে ঢেকে দেয়, পূর্ণ সূর্যগ্রহণে পুরোপুরি ঢেকে দেয়। রিং অফ ফায়ার কি? উত্তর বি, অ্যানুলার সূর্যগ্রহণের সময় সূর্যের চারপাশে সোনালি রিং। সূর্যগ্রহণের সময় সরাসরি সূর্যের দিকে তাকানো কেন বিপজ্জনক? বি, ইউভি রশ্মি চোখের স্থায়ী ক্ষতি করতে পারে। চাঁদের পৃথিবীকে একবার ঘুরতে কত সময় লাগে? উত্তর বি, সাতাশ দশমিক তিন দিন। সম্পূর্ণ সূর্যগ্রহণের শুরু এবং শেষের সময় এক উজ্জ্বল আলো দেখানো প্রভাবটির নাম কি? উত্তর সি, ডায়মন্ড রিং। চাঁদ যখন পৃথিবীর সবচেয়ে দূরবর্তী স্থানে থাকে তখন কোন ধরনের গ্রহণ হয়? সি, অ্যানুলার সূর্যগ্রহণ। চন্দ্রগ্রহণের সময় চাঁদ লাল দেখানোর কারণ কি? এ, পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যালোককে ছড়িয়ে দেয়। চাঁদ যখন পৃথিবীর ছায়ার কোনো অঞ্চলে চলে তখন একটি পূর্ণ সূর্যগ্রহণ ঘটে। উত্তর বি, ওমব্রা। চাঁদের পর্যায়গুলি মূলত কি দ্বারা নির্ধারিত হয়? বি, সূর্যালোকের কোণ চাঁদকে পৃথিবী থেকে দেখার সময়। একটি ফেনোমব্রাল চন্দ্রগ্রহণ কিভাবে ঘটে? সি, চাঁদ পৃথিবীর ফেনোমব্রার মধ্যে চলে। অ্যানালেমার আকার নির্ধারিত হয় কোন কিছুর দ্বারা? পৃথিবীর অক্ষের ঢিল এবং সূর্যের চারপাশে ক্ষিপ্র কক্ষপথ। একটি আংশিক সূর্যগ্রহণের সাধারণ সময়কাল কত? কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা। নিচের কোন কারণটি গ্রহণের ঘটনার সাথে সম্পর্কিত নয়? সি, পৃথিবীর অক্ষের ঢিল। পৃথিবী এবং চাঁদের দূরত্ব সূর্যগ্রহণের প্রকারকে কিভাবে প্রভাবিত করে? উত্তরে, চাঁদ পৃথিবীর কাছে যতটা কাছাকাছি থাকে পূর্ণ সূর্যগ্রহণের সম্ভাবনা তত বেশি। চাঁদের কোন অংশ পৃথিবীর ছায়ার কারণে সামান্য অন্ধকার দেখায়? বি, ফেনোমব্রা। যখন সূর্য ট্রপিক অফ ক্যান্সারের উপরে সোজা থাকে তখন আমরা কি সময়ে থাকি? এ, গ্রীষ্মকালীন সূর্য দ্বিতীয়।
সূর্যগ্রহণের সময় চাঁদের কিভাবে সূর্যের আলো আংশিকভাবে ঢেকে দেয়? বি, চাঁদ সূর্যের একটি অংশ আংশিকভাবে ব্লক করে। একটি পূর্ণ চন্দ্রগ্রহণের সময় চাঁদ কেমন দেখা যায়? উত্তর সি, লাল বা তামাটে। কোন ধরনের সূর্যগ্রহণে চাঁদ সূর্যের চারপাশে একটি সোনালি রিং তৈরি করে? উত্তর সি, অ্যানুলার সূর্যগ্রহণ। যখন চাঁদ সূর্যের পুরোপুরি এক্সপোজড অংশকে ঢেকে দেয়, এটা কী ধরনের সূর্যগ্রহণ হয়? বি, পূর্ণ সূর্যগ্রহণ। চাঁদের কোন অবস্থানকে পৃথিবীর কাছাকাছি দেখা যায়? উত্তর এ।